Hello guys, good afternoon, welcome back to my channel Moumitar Swpno Uran। তোমরা সবাই আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে ভিডিওটা আমি দুপুর থেকেই স্টার্ট করলাম। আর এখন মানে আমাদের খাওয়া হয়ে গেছে অলরেডি। আর আজকে আমাদের মেনুতে ছিল রুই পোস্ত, বাঁধাকপির তরকারি, ডাল আর ছিল বেগুন ভাজা। দেখানো হয়নি তোমাদেরকে, তাড়াতাড়ি ছিল আজকে একটু। আর রোহিত তো অনেকক্ষণ আগে এক্সাম দিতে চলে গেছে, বললাম না ওর এক্সাম শুরু হয়ে গেছে। ও 12:30টার সময় গেছে, ও বাবা দিয়ে এসছে। আর ও ছুটি হবে 3:30টার সময়, ওই জন্য আমি এরপর একটু চুল ছাড়িয়ে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। আমি আর মা যাবো একটু ডি মার্ট। চলো তাহলে রেডি হয়ে নিই, জামাটা চেঞ্জ করে নিই। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এই যে আমি আর মা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মা হাই করে দাও।
হাই।
প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছ। আর আমি আর মা এসেছি, বাবা আসেনি। বাবা বললো আমি বাড়িতেই থাকি, ভালো লাগছে না যেতে। ওই আর রোহিত তো স্কুলে আছে, রোহিতকে স্কুলে নিয়ে নেবো, তারপর রোহিতকে নিয়ে আমরা ওই দিক থেকে দুটো একটা জিনিস নেওয়ার আছে, ওই জন্য যাচ্ছি। আর তা না হলে আবার বাড়ি আসতে হতো, এসে রোহিতকে রেডি করে আবার যেতে গেলে প্রচণ্ড দেরি হয়ে যেত, সন্ধে হয়ে গেলে আবার রোহিতের টিউশন আছে, রান্না আছে, ওই জন্য গেলাম না, এই টাইমেই যাচ্ছি। এই টাইমে গেলে একটু ফাঁকা থাকে আর কি, কিছু দেখার হয়। সেদিনকে প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য এই টাইমে যাচ্ছি। আর এই দুদিন ধরে এত বৃষ্টি পড়ছিল, আজকে রোদটা উঠে সত্যিই ভালো লাগছে। আমি তো সব জিনিসপত্রগুলো রোদেও দিয়েছিলাম, আজকে একটু তাহলে দুদিন ধরে এত জামা প্যান্ট দেখবে মানে ভিজে থাকলে কেমন একটা বাস মারে, যতই তুমি। জন্য আমি আজকে সমস্ত জিনিস সব ছাদে দিয়ে দিয়েছিলাম, মেলে শুকিয়ে গেছে। আর রোদ উঠলে দেখবে জামা কাপড় শুকিয়ে গেলে কতটা ফ্রেশ লাগে, তাই না? কথা বলতে বলতে এই যে আর হাঁটতে হাঁটতে এলাম। মা বললো অটোয় করে যাবো না, বললো একটু দেখতে দেখতে যাবো, ওই জন্য একটু হেঁটে হেঁটেই চলে এলাম। তা নাহলে অটো করবো ভাবলাম। ঠিক আছে চলো তাহলে হাঁটতে হাঁটতেই যাই। এই যে রোহিতের স্কুলে ছুটি হয়ে গেছে, নিয়ে নিয়েছি, এরপর আমরা যাচ্ছি। আর প্রচণ্ড রোদ, রোদটা এত চোখে লাগছে কি বলবো। তোর এক্সাম হয়ে গেছে। রোহিত এক্সাম কেমন হয়েছে? ভালো হয়েছে, ভালো হয়েছে বলছে, জানি না কেমন হয়েছে। আর রোহিতের এক্সাম দেখে আমার ছোটোবেলাকার এক্সামের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। মা খালি বলতো, তাই না মা?
হ্যাঁ।
মা বলতো পরে পরে পরে, কিন্তু পড়তে বসতাম কিন্তু মাথায় কিছু ঢুকতো না। মানে এক্সামের হলে গিয়ে মানে পরীক্ষার হলে গিয়ে ভুলে যেতাম। তো চলো যাই হোক, বক বক করবো না, চলে এসেছি ডিমার্টের সামনে, ঢোকা যাক তাহলে।
কি নিবি? এখানে পাওয়া যায় আলু পানিপুরি, সেভপুরি, ভোজপুরি, এইসব পাওয়া যায়। কি নিবি নে? রোগড়া প্যাটিস। তীখা দিতে বারণ করবি।
दिमाग को खावे नंतर मुझे ब्लैकमेल मैडम मरी गए।
মা, তুমি কি খাবে? রোহিত নিচ্ছে রোগড়া প্যাটিস, আমাদের এখানে মুম্বাই যেটা খাবার ওটা নিচ্ছে। আর মা কি খাবে কিছু বুঝতে পারছে, মানে এখানকার খাবার তো ধরো মা চেনে না, ওই জন্য আমি আমার পছন্দ মতো একটা নিয়ে নিচ্ছি। ও মা, আমি আমার পছন্দ মতো রোগড়া প্যাটিস নিয়ে নিয়েছি, মাকে খাওয়াবো, দেখবো কেমন লাগে। মায়ের খেতে কি লাগে মা?
হ্যাঁ,
তোমার কেমন লাগবে মানে খেতে জানি না, বাড়িতে গিয়ে আমরা বাড়িতেই খাবো, এই জন্য পার্সেল নিয়ে নিয়েছি। এই যে নিয়ে নিয়েছি, পার্সেল নিয়ে নিয়েছি। চলো তাহলে বাড়ি যাওয়া যাক। এই যে একটা গুড় নিয়েছি, আর আমাদের এখানে শক্ত গুড়টা এটা পাওয়া যায়, এই জন্য এটা নেওয়া হয়েছে। গিলা গুড় পাওয়া যায় না আমাদের মুম্বাইতে। আর নিয়েছি একটা ভুজিয়া, আলু ভুজিয়া, এই যে এই একটা ধূপ নিয়েছি একটা মাইসুর পাক, দিলখুশ টাইপের মতো, খেতে খুব টেস্টি এটা। আর এটা নিয়েছি শ্রীখণ্ড, এটা। আর এটা ওই বোতল পরিষ্কার করার জন্য নেওয়া হয়েছে এটা। আর দই নিয়েছি, নিভিয়া সফট নেওয়া হয়েছে, এটা আমার জন্য না, এটা মায়ের জন্য নেওয়া হয়েছে, আমার আছে। আর একটা কমফর্ট নিয়েছি।
আর এদিকে আমাদের সবার জল খাবার খাওয়া হয়ে গেছে সন্ধে। আর আজকে আমি পনির বিরিয়ানি করব, ওই জন্য আমি পেঁয়াজ কাটতে বসে গেছি। ডি মার্ট গিয়েছিলাম, যেহেতু লেট হয়ে গেছে ওই জন্য তাড়াতাড়ি করে পেঁয়াজ কেটে নিচ্ছি, কারণ বিরিয়ানি করতে গেলে তো ধরো একটু টাইম লাগে, তাই না? ওই জন্য তাড়াতাড়ি করে নিচ্ছি। চলো তাহলে এরপর বিরিয়ানি বসিয়ে দেবো, কাটা হয়ে গেলে।
এরপর আমি রান্নাঘরে চলে এসেছি, আর আসা মাত্র আমি প্রথমে পনিরগুলো কেটে নিচ্ছি। তারপর আমি সমস্ত মশলা রেডি করে নেবো। আর পেঁয়াজ তো আগেই কাটা হয়ে গেছে আমার। চলো তাহলে আমি পনিরগুলো একে একে কেটে নিই, আর তারপরে বিরিয়ানি বানানোর জন্য আমি সমস্ত জিনিস একে একে আমি রেডি করে নিই। পনিরের ওপরে একটু নুন আর সামান্য লঙ্কা গুঁড়ো মিক্স করে নেবো আমি পনিরটাতে দিয়ে, তারপর এগুলো ভেজে নেবো। তাহলে বেশ পনিরটা খেতে খুব ভালো হয় আর কালারটাও খুব সুন্দর আসে। আমার তেল গরম হয়ে গেছে, এবার পনিরগুলো ফেলে দেবো। এরপর পনিরগুলো ফেলে দিচ্ছি। পনিরের মশলাটা বানানোর জন্য সাদা তেল, গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা আর গোটা জিরে ভাজা হয়ে গেছে। এরপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আমি এতে আদা আর টমেটো পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে আমার লাল লাল করে। এরপর আমি পেস্ট করা মশলাটা এতে দিয়ে দিচ্ছি। এটাও একটু ভালো করে ভাজবো, যাতে আমি একটা বাটিতে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এরপর জল দিয়ে দিলাম। জল দিয়ে ফেটিয়ে নেবো। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এরপর ফেটানো মশলাটা দিয়ে দিলাম। এরপর মশলাটা ভেজে নেবো ভালো করে আর একবার। এরপর বিরিয়ানি মশলাটা দিচ্ছি। বিরিয়ানি মশলাটা দিয়ে আরেকবার ভালো করে ভেজে নেবো মশলাটা। এরপর টক দইটা ফেটিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে এই মশলাটা ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দেবো।
মশলাটা দিয়ে দিচ্ছি। তো টক দইটা দিয়ে দিয়েছি। টক দইটা দিয়ে অল্প আঁচে একটু নাড়াচাড়া করব। মশলাটা ভাজা হয়ে গেছে আমার। এরপর আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপর আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। একবার নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা আমার ভাজা হয়ে গেছে একদম শেষের দিকে। এরপর আমি জল ঢেলে দেবো অল্প করে। বাস রেডি আমার পনির মশলাটা করার জন্য, পনিরের বিরিয়ানি মশলাটা করার জন্য রেডি হয়ে গেল। এরপর ঢাকা দিয়ে দিলাম। আমার বিরিয়ানি বানানোর জন্য এই পনির মশলাটা রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কালারটা জাস্ট অসাধারণ এসছে। দেখো কালারটা কি সুন্দর এসছে। আর পনির বিরিয়ানি করছি এই জন্যই, বাবা যেহেতু চিকেন খায় না ওই জন্য পনির বিরিয়ানি করছি। কেননা একসঙ্গে চিকেন বিরিয়ানি মটন বিরিয়ানি দুটো একসাথেই তো হবে না, ওই জন্য পনির বিরিয়ানি করছি। অন্য একদিন করবো চিকেন বিরিয়ানি, জানি না কেমন হবে। মাদেরকে ফার্স্ট টাইম খাওয়াচ্ছি, খুব ভালো লাগছে। আর ভাই এদিকে ভাতও হয়ে গেছে আমার, আর ভাত তো আগেই হয়ে গেছে, আর অনেকটাই ভাত আছে ওই জন্য এক হাঁড়ি ভাত হয়ে গেছে।
ও আলুগুলো সব ঢেকে দিয়েছো তো?
হাঁড়ি গরম হয়ে গেছে, এবার ঘি দিয়ে দিচ্ছি। ঘি গরম হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আর একবার মশলাটা দিয়ে দিচ্ছি। এরপর আবার একটু ভাত দিয়ে দিচ্ছি।
আর আমি পনির বিরিয়ানি এইভাবেই বানাই, তোমরা চাইলে এইভাবে বানাতে পারো। আমার বিরিয়ানি বসানো হয়ে গেছে, হোক আর একটু ভাপে পেলেই হয়ে যাবে। আর এখন 10টা বাজছে, রোহিত চলে এসেছে টিউশন থেকে। আর রোহিতের তো মানে বিরিয়ানি কি বলবো, ওর একদম ফেভারিট সব থেকে, শুধু রোহিতের না আমারও ফেভারিট অবশ্য। হয়ে গেলে এরপর একটু পর খাওয়া দাওয়া করবো। আর ধরো বিরিয়ানি চাপাতে গেলে একটু দেরি তো হবেই, তাই না? 10টা বাজছে, বিশেষ একটা দেরি হয়নি। চলো তাহলে ওই ঘরে একটু গিয়ে একটু রেস্ট নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। এই যে রোহিত চলে এসেছে। রোহিত, কেমন লাগছে বিরিয়ানি?
ভালো লাগছে।
দারুণ লাগছে? রোহিত বললাম না খুব হ্যাপি। আর চলো তাহলে, অনেকক্ষণ ধরে রান্নাঘরে আছি, রান্না করছি, একটু মানে ঘেমে গেছে দেখতে পাচ্ছ, একটু গিয়ে আরাম করি, তারপরে খাওয়া দাওয়া করবো। আর রোহিত এই যে কী করছে কে জানে বসে, ওর আর মানে আমাদের বিরিয়ানি রেডি দেখতে পাচ্ছ, পনির বিরিয়ানি। এই যে এক ঝলক দেখিয়ে দিচ্ছি,
ওরাইজেনল তো আমাদের বাড়ির তেলেও আছে।
খুব সুন্দর হয়েছে।